অ্যাসোসিয়েশন of Surgeons of India Tripura রাজ্য চ্যাপ্টারের উনিশতম বার্ষিক রাজ্য সম্মেলনটি অনুষ্ঠিত হল আগরতলায়। এজিএমসি ও জিবিপি হাসপাতালে কেএলএস অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশন of Surgeons of India Tripura চ্যাপ্টারের উনিশতম বার্ষিক রাজ্য সম্মেলন প্রধান অতিথি হিসেবে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ত্রিপুরার স্বাস্থ্য ও চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হতে চলেছে। রাজ্যের চিকিৎসা মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ event Association of Surgeons of India Tripura রাজ্য চ্যাপ্টারের উনিশতম বার্ষিক রাজ্য সম্মেলনটি অনুষ্ঠিত হয় আগরতলায়। এই সম্মেলন রাজ্যের সার্জন এবং স্বাস্থ্য বিশেষজ্ঞদের জন্য করবে। সম্মেলনটির গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পেয়েছে, কারণ এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে যার বিশেষ আগ্রহ রয়েছে, সে অভিজ্ঞ চিকিৎসক তথা মুখ্যমন্ত্রীর উপস্থিতি নিঃসন্দেহে অংশগ্রহণকারী সার্জনদের অনুপ্রাণিত করবে। মুখ্যমন্ত্রী নিজে একজন চিকিৎসক হওয়ায় তার এই সম্মেলনে যোগ দেওয়া সার্জারি এবং চিকিৎসা বিজ্ঞানের প্রতি সরকারের গভীর দায়বদ্ধতারই প্রতিফলন। এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে কেএলএস অডিটোরিয়ামে, এজিএমসি ও জিবিপি হাসপাতাল, আগরতলায়। চিকিৎসা ক্ষেত্রে নিত্য নতুন অগ্রগতি এবং জটিল সার্জিক্যাল পদ্ধতির উপর আলোকপাত করাই সম্মেলনের মূল লক্ষ্য। দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রখ্যাত সার্জনরা এখানে তাদের গবেষণাপত্র এবং সাফল্যের অভিজ্ঞতা তুলে ধরবে। বার্ষিক এই সম্মেলন শুধু আলোচনা ও বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটি তরুণ সার্জনদের জন্য হাতে কলমে শিক্ষার এক বিশাল সুযোগ এনে দেবে। আধুনিক সার্জিক্যাল কৌশল, রোগীর উন্নত চিকিৎসা পরিষেবা এবং জনস্বাস্থ্যের চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন দিশা খুঁজে বের করাই এই সভার অন্যতম উদ্দেশ্য। এই সম্মেলন রাজ্যের চিকিৎসা ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনবে এবং সাধারণ মানুষ উন্নত পরিষেবা লাভ করবে। মুখ্যমন্ত্রীর উদ্বোধনী ভাষণ রাজ্যের স্বাস্থ্য ও সার্জিক্যাল পরিষেবাগুলিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার পথ প্রশস্ত করবে বলে মনে করছে সকলে।
নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন, আমরা যে এই সরকার যে মানুষের জন্য চিন্তা ভাবনা করে, যে অনেক পেশেন্ট আসে, ডাক্তারবাবুরা তো বা যারা হেলথের সাথে যুক্ত আছে তারা কিন্তু ইন হাউস সব কাজ করে, কিন্তু পেশেন্টের পেশেন্টের সাথে যারা আসে তারা কোথায় থাকবে, তার জন্য আমরা বাজেটে আমরা অলরেডি সংস্থান রেখেছি, এখানেই হবে, এখানে আশেপাশে। তো সেখানে নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন নাম দিয়েছি আমরা। সেখানে পেশেন্টের সাথে যারা থাকবে তারা সেখানে কম পয়সায় ওখানে থাকবে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। আমরা এর মধ্যে দশ টাকার বিনিময়ে কিছুদিন আগে আপনারা দেখেছেন আর কেএস এবং রোটারি ক্লাব, এজিএমসি সব মিলে আমরা একটা এখানে দশ টাকার বিনিময়ে পেশেন্টের সাথে যারা আসে তাদের খাবারের ব্যবস্থা আমরা করেছি এখানে। এবং এইভাবে একের পর এক আমরা এর মধ্যে যেটা ভেরি ইম্পর্টেন্ট মাস্কা এইট পয়েন্ট জিরো, অর্থাৎ মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর অভিযান, এই নিয়ে আটবার আমাদের সরকার আসার পর সেটা চলছে। এখানে জিরো থেকে নাইনটিন ইয়ার্স পর্যন্ত তাদেরকে আমরা প্রতি বছর সেটা করে থাকি এবং তিন মাসের মধ্যে একটা টার্গেট দিই যে এই যে ইমিউনাইজেশন প্রোগ্রামগুলো আছে সেগুলো আমাদের করতে হবে। Even folic acid, iron tablet ইত্যাদি, ইভেন যারা ডিওয়ার্মিং এর এসব দেওয়া সুন্দর কতগুলো আমাদের যে সাবজেক্ট রাখা রাখা হয়েছে, এতে করে প্রায় হান্ড্রেড পার্সেন্ট, গত বছর হান্ড্রেড পার্সেন্ট তার সাফল্য এসছে, আগামী দিনও আমাদের করবে।
Bureau report, Asian Times.